বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে কোনোভাবেই যেন সংসার খরচ কমতেই চাচ্ছে না, বরঞ্চ উল্টো বেড়েই চলছে। বিশেষ করে রান্নাঘরের যে তেলের খরচটা, এটা যেন কিছুতেই কমতে চাচ্ছে না, এটা যেন দিন দিন বেড়েই যাচ্ছে। এই রান্নাঘরের তেলের খরচটাকে একটু বুদ্ধি টেকনিক করে আমি কিভাবে কমিয়ে থাকি তাই কিন্তু থাকছে আজকে আমার ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের ভিডিওটি বরাবরের মতো ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু রান্নাঘরের র্যাক দিয়েই শুরু করেছি। তো র্যাকটা কিন্তু অনেক দিন আগে কিনেছিলাম, বাড়ি যাওয়ার আগে লাগানো হয়নি, তাই আজ ভাবলাম র্যাকটা লাগিয়ে নেই। তো র্যাকটা লাগানোর আগে কিন্তু রান্নাঘরের যে ওয়ালটা আছে সেটা কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কিন্তু র্যাকটা লাগিয়ে নিয়েছি। তো এই র্যাকটার মতো কিন্তু আরও আগে একটা র্যাক আমার রান্নাঘরে লাগানো আছে, ওটাতে আমি কিন্তু রান্নার যাবতীয় মশলা ওগুলো রেখে থাকি। আর যেহেতু শীতের দিন একটু চা কফি তো খেতেই হয়, তো চা কফি খাওয়ার জন্য যে সব জিনিসগুলো লাগে, চিনি, চা, দুধ, এগুলো রাখার জায়গাটা আমি পাচ্ছিলাম না, যার কারণে ভাবলাম এই র্যাকটা নিয়ে নেই। তো এখানে আমি চায়ের জন্য যে সব জিনিস লাগবে ওগুলো রাখবো। তো উপরে আরও দুইটা তাক কিন্তু খালি আছে, ওখানে কিছু রাখিনি, তো পরবর্তীতে অন্য কোনো কিছু রেখে দিব যা আর কি আমার হাতের কাছে প্রয়োজন রান্নাঘরের জন্য। তো র্যাকটা লাগানোর পরে কিন্তু আমি চা, চিনি, দুধ রেখে দিয়েছি। তো দেখতে কেমন লাগছে? আমার কাছে কিন্তু দেখতে বেশ লাগছে। তার এই যে হাতের কাছে দেখতে পাচ্ছেন একটা তেলের জার নিয়ে নাড়াচাড়া করছি। আসলে আমি কিন্তু বলেছিলাম তেল খরচ কিভাবে কমাই বা রান্নাঘরে আমার তেলের খরচটা কিভাবে কমিয়ে থাকি, তো সেটাই আজকে একটু দেখিয়ে দেবো আমি আমার রান্নাঘরে কিভাবে তেলের খরচটা কমিয়ে থাকি। এই কিউট জারটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবার আপুর ঘরে ঘরে আছে, তো এটা কিন্তু আমারও অনেক পছন্দের। তো আমি যে শুধু আমার পছন্দের তালিকা থেকে এই তেলের জারটা আমি কিনেছি তা কিন্তু না, আমি কিন্তু আমার প্রয়োজনের তাগিদেও কিনেছি, কারণ এই জারটা দিয়ে তেল কিন্তু অনেকটাই কম পড়ে, যার জন্যে কিন্তু আমি এই তেলের জারটা কিনেছি। এতে করে কিন্তু আমার তেলের খরচটা অনেক অংশে কমে যায়। আসলে বাজারে যে এক লিটার তেল বা হাফ লিটার তেলের যে বোতলগুলি আছে ওগুলো কিন্তু মুখটা অনেকটা চওড়া, যেটা দিয়ে তেল ঢালতে গেলে কিন্তু কিন্তু অনেকটা তেল পড়ে যায় একসাথে, তো তখন কিন্তু আমাদের তেলের খরচটা বেড়ে যায়। আর এই যে তেলের জারটা দেখতে পাচ্ছেন, এই জারের যে মুখটা আছে, যে তেল পড়ার যে অংশটা, এটা কিন্তু সরু, এখান দিয়ে কিন্তু বেশি তেল একসাথে পড়ে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। তো যাদের কাছে এই জারটা আছে তাদের জন্য তো সুবিধা হবে, আর যাদের কাছে এই জারটা নেই তাদের জন্য কিন্তু আরও একটা সহজ উপায় আছে। এই যে তীর ব্র্যান্ডের যে এক লিটারের তেল বা দুই লিটারের তেলের যে বোতলগুলো পাওয়া যায়, আমি কিন্তু প্রথমে কর্কটা খুলে নিলাম, আর এই কর্কের পরে যে সাদা একটা অংশ থাকে ওটাও কিন্তু আমি আগে থেকে খুলে নিয়েছিলাম। তাদের জন্য কিন্তু এই সহজ সাধারণ উপায়টা। ওই কর্কটা খুলে নেওয়ার পরে কিন্তু বোতলের যে মুখ আছে মুখের মাঝ বরাবর কিন্তু কর্কটা আমি ঢুকিয়ে দিলাম। এতে করে হবে যে তেলের যে মুখটা, যে পুরো অংশটাতে যে আগে তেল পড়বে সেটা কিন্তু এখন আর পড়তে পারবে না, কারণ মুখে কিন্তু আমি মাঝ বরাবর যে কর্কটা দিয়ে দিয়েছি তার জন্য তেলটা পুরো পড়তে গেলে বাধাগ্রস্ত হবে, যার কারণে অনেকটা তেল কিন্তু একসাথে পড়তে পারবে না। যাদের কাছে কাচের ওই অয়েল জারটা নেই তাদের জন্য কিন্তু এই তীর ব্র্যান্ডের যে এক লিটারের যে তেলের জারটা বা দুই লিটারের জারটা, তারা কিন্তু চাইলে এভাবে ব্যবহার করতে পারেন। যে মুখ বরাবর ওই কর্কটা লাগিয়ে দিলে কিন্তু তেলটা একসাথে বেশি পড়বে না, এতে করে কিন্তু তেলের খরচটা কমে যাবে। আমি কিন্তু সবসময় এভাবে তেলের ব্যবহারটা করে থাকি, এতে করে কিন্তু আমার তেলের খরচটা অনেকাংশে কমে যায়। এরও থেকে কিন্তু আরও একটা সহজ সমাধান আছে। এই যে তেলের মুখের ভিতরে যে আমি আঙুলটা ঢুকিয়ে দিচ্ছি, এটারও কিন্তু একটা কারণ আছে। এবার যখন দেশে গিয়েছিলাম, মানে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তখন কিন্তু আম্মা তরকারি রান্না করছিল, আমি পাশে বসেছিলাম। তখন কিন্তু তেল ঢালতে গিয়ে আমার একটু তেল বেশি পড়ে গিয়েছিল। আমার আম্মা কিন্তু একদমই তেল কম খায়। তো তখন বলতেছিল, যখন বউ হয়ে আমাদের বাড়িতে এসেছিল তখন তেল তরকারি রান্নার সময় আমার দাদি নাকি আমার আম্মাকে বলে দিত, তেল ঢালার সময় তেলের মুখে যাতে আঙুল ঢুকিয়ে দেয়, তারপরে যাতে তেলের তরকারি পাতিলে তেল ঢালে, এতে করে তেল একবারে যে অনেক বেশি পড়ে যাবে সেটা আর পড়বে না, তো তেলের খরচটা কমে যাবে। তো আসলে হাস্যকর হলেও কথাগুলো কিন্তু সত্যি। অনেকের কাছে আজকে আমার টিপসগুলো অনেক হাস্যকর মনে হতে পারে, আবার অনেকের কাছে গ্রহণযোগ্য মনে হতে পারে। এই কথাটা যে শুধু আমি আমার আম্মার কাছেই শুনেছি যে তেলের মুখে মানে বোতলের মুখে আঙুল দিলে তেলটা কম পড়ে, এমনটা কিন্তু না। আমি আমার শাশুড়ি মার কাছেও শুনেছি, আমার নানির কাছেও শুনেছি। মানে আগের দিনের শাশুড়িরা এরকমটাই বলে দিত বউ ছেলের বউদেরকে, যে তেলের মুখে তেল ঢালার সময় যাতে আঙুল দিয়ে তেলটা ঢালে, এতে করে তেলের অপচয় হবে না, বলতে তেলটা যে অনেক বেশি খরচ হয়ে যাবে, অনেক বেশি পড়ে যাবে এমনটা হবে না, এতে করে তেলের খরচ অনেকটাই কমে যাবে। আবার অনেকে তো এমনটাও ভাবতে পারেন, রান্নাঘরের তেলের খরচ থেকে আর কতই টাকা বাঁচানো যাবে বা কতটাই সঞ্চয় হবে। তো প্রতি মাসে যদি আপনার এক থেকে দেড় লিটার বা দুই লিটার তেল সেভ হয়, বর্তমান বাজারে কিন্তু তেলের এক লিটার তেলের দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা। তো প্রতি মাসে যদি দুই লিটার তেল সেভ হয়, যেখানে পাঁচ লিটার লাগবে সেখানে যদি তিন লিটার লাগে, দুই লিটার তেলের টাকা আপনার সেভ হলো বা দুই লিটার তেলই আপনার সেভ হলো। পরবর্তীতে মাসে কিন্তু আপনার আরেক লিটার তেল কিনলেই কিন্তু একটা মাস চলে যাবে, বাড়তি টাকা আপনাকে আর তিন লিটারের জন্য গুনতে হচ্ছে না। বা আপনি যদি দুই লিটার তেলের টাকাটাও সেভ করেন তেল না কিনে, তাহলে কিন্তু আপনার তিন থেকে সাড়ে তিনশো টাকা সেভ হবে, যে টাকাটা দিয়ে আপনি অন্য যে কোনো একটা বাজার করতে পারবেন, একটা মাছ কিনতে পারবেন অথবা একটা মুরগি কিনতে পারবেন। রান্নাঘরের তেলের খরচ কমিয়ে যে শুধু আপনি টাকাটা সেভ করতে পারবেন এমনটা কিন্তু না। এই যে রান্নাঘরের তেলের খরচটা কমালে কিন্তু আমরা আমাদের স্বাস্থ্যের দিক থেকে অনেকটা ভালো থাকবো। আসলে অতিরিক্ত তেল খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। আর এই যে এখানে আমার বিজনেসের যে চাল সেগুলোই দেখাচ্ছিলাম। তো গত ভিডিওতে কিন্তু আমার প্রত্যেকটা আপু চালের খুব প্রশংসা করেছে এবং বলেছে চালগুলো সত্যি অনেক ভালো। আমাদের সবার প্রিয় ছালমা আপু গত ভিডিওতে কিন্তু আমাকে কমেন্ট করেছিল ঢাকাতে আমি চাল ডেলিভারি দিয়ে থাকি কিনা।
আপু, আজকে যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো, আমি তোমাকে বলছি, আমি ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে চাল ডেলিভারি দিয়ে থাকি। আর কেউ যদি আমার কাছ থেকে চাল নিতে চান, আজকে আমার ভিডিওর কমেন্ট বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, চাইলে কিন্তু আমার সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই MIRA & DAUGHTER একই নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজ আছে, যেটা আসলে আমার বিজনেসের পারপাসেই আমি খুলেছিলাম অনেক আগে। সর্বপ্রথম কিন্তু আমি আমার পেজটা নিয়েই কাজ করেছি, তারপরে কিছুদিন পরে কিন্তু আমি আসলে ইউটিউবে এসেছি। তো প্রথমে কিন্তু প্রথম দিকে কিন্তু আমি আমার পেজটাতেই বেশি সময় দিয়েছি, ইউটিউবে কিন্তু একদমই সময় দেইনি। আর ইউটিউব বিষয়টাও কিন্তু অত ভালোভাবে বুঝতাম না। তো যতটুকু সময় আমি আমার পেজে দিয়েছি তার থেকে অর্ধেকটা সময় যদি ইউটিউবে দিতাম তাহলে মনে হয় কিছু একটা না হলেও কিছু একটা হতো। তো যা হোক, যেটা হবার সেটা তো হয়ে গেছে, আমার ভাগ্যে যতটুকু আছে সেটাই হবে, তার থেকে বেশি হবে না, তার থেকে কমও হবে না। যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এতে হাজার হাজার শুক্রিয়া। আর ফেসবুক যে পেজটা, সেটা আমি আমার ভাইয়ের পরামর্শে খুলেছিলাম, আমার ছোট ভাইয়ের পরামর্শে। আর যে ইউটিউব যে ইউটিউবের যে চ্যানেলটা, এটা কিন্তু আমার এক বড় ভাইয়ের পরামর্শে খুলেছি। আসলে রুবামার বাবার এক বড় ভাই আছে, সিনিয়র ভাই। তো আমার পেজটা উনি দেখার পরে কিন্তু রুবামার বাবাকে বলেছিল মীরাকে একটা ইউটিউব খুলে দেন, পাশাপাশি ইউটিউবিংটাও করুক। তো আসলে ওই ভাইয়ার অনুপ্রেরণা পেয়েই কিন্তু আমি ইউটিউবে কাজ শুরু করেছি। আপনাদের সাথে গল্প করতে করতে এখানে ভিডিওতে যে কি করছি সেটা বলতে কিন্তু ভুলে গেছি। তো এখানে কিন্তু এই যে বাসন্তী পোলাও রান্না করছি। আসলে ছোট ভাই হুট করে পৌনে বারোটার দিকে ফোন দিয়ে বলতেছিল ও ওর এক ফ্রেন্ড নিয়ে আমার বাসায় আসবে। তো আসলে বাসায় তো গ্যাস নেই, খুব খারাপ অবস্থা। তো ওদেরকে আসলে আসার পরে কি খেতে দিব, ভাত তরকারি রান্না করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, কারণ ওরা আমার বাসার কাছাকাছি একদম চলে এসেছে। তাই ভাবলাম হুটহাট কি করা যায়, সেদিক থেকে চিন্তা করে ভাবলাম যে একটু বাসন্তী পোলাও বা ঝাল পোলাও যেটা বলে সেটা করি, ডিম ভাজি আর বেগুন ভাজি, যেটা করলে আসলে খুব একটা যে খারাপ হবে সেটাও না, আবার মান সম্মানটাও রক্ষা হবে। মানে খাবারের টাইমটা ছিল এরকম, দুপুরেও না, সকালের নাস্তাও না, দুপুরের খাবারও না, যার কারণে এই খাবারটা দিয়ে কিন্তু চালিয়ে নিয়েছি। আর আমি কিন্তু পুরো বিশ মিনিটে এই খাবারটা তৈরি করেছি, কারণ চালটা আমি গ্যাসের চুলায় যে অল্প আঁচ ছিল ওটাতে ভেজে নিয়েছি, রাইস কুকারে গরম পানি বসিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু চালটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে চালটা দিয়ে দিয়েছিলাম। সাদা পোলাও বলেন, বাসন্তী পোলাও বলেন, চালটা ভেজে যদি রাইস কুকারে এরকম পানি গরম দিয়ে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব দ্রুত পোলাওটা হয়ে যায়। মানে বাসন্তী পোলাও যেটা বলেন আর পোলাও যেটা বলেন, যেটাই বলেন, খাবারটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো চালের পানিটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করা সেটা দিয়ে দিলাম। এই বাসন্তী পোলাওটা আমার দাদির কিন্তু খুব প্রিয় খাবার। সাদা পোলাওয়ের থেকে কিন্তু আমার দাদি এই ঝাল পোলাওটা বেশি পছন্দ করে। আর এখানে বারবার করে কিন্তু আমি খুন্তিটা নাড়ছিলাম, মানে খুন্তিটা বাড়ি দিয়ে ওখান থেকে চালগুলো ফেলে দিচ্ছিলাম।
আর এখানে কিন্তু আমি যখন পোলাওয়ের চালটা ভেজে নিচ্ছিলাম তার আগে কিন্তু বেগুন ভাজি করার জন্য বেগুনগুলো মেখে রেখেছিলাম। তো বেগুন ভাজি করার আগে যদি লবণ, হলুদ, মরিচ বা একটু চালের গুঁড়া বা ময়দা দিয়ে মেখে রাখা যায় তাহলে কিন্তু তেলের খরচটাও অনেকটা কমে যায়। বেগুন ভাজিতে কিন্তু তেল আর টানে না। তারপরে কিন্তু এই যে ডিম গুলিয়ে রেখেছিলাম, ডিম ভাজি করে নিয়েছি। ভাজিটা বেগুন ভাজিটা উঠিয়ে ওই খোলাতেই কিন্তু ডিম ভাজি করে নিচ্ছি। আর গ্যাসের এমন করুণ অবস্থা, যখন বেগুন ভাজি করছিলাম তখন যতটুকু গ্যাস ছিল, মানে ডিম ভাজি যখন করতে এসেছি তখন কিন্তু তার থেকে আরও কমে গেছে। মানে ডিম ভাজি হতে কিন্তু খুব একটা বেশি সময় সেটা কিন্তু লাগে না। তারপরে কিন্তু এই যে ডিম ভাজিটা করতে আমার এতটা সময় লেগেছে, আর ডিম ভাজি যে ফুলে উঠবে সেটার তো কোনো নামগন্ধই নেই, কারণ আসলে জালটা এমন অবস্থায় ছিল ডিম ফুলে ওঠার কোনো সুযোগই নেই। আর এদিক থেকে কিন্তু আমার ঝাল পোলাওটা সেটা কিন্তু একদম হয়েছে পারফেক্টলিভাবে। তো পোলাওটা এত সুন্দর ঝরঝরে হয়েছিল। তো আমার কিন্তু পোলাওটা দেখে বারবারই আমার দাদির কথা মনে পড়ছিল। আসলে আমার দাদি আমার প্রত্যেকটা কাজই অনেক পছন্দ করে, বিছানা গোছানো থেকে শুরু করে রান্না কাজ করা সব কিছুই। আর এই যে আমি কিন্তু খাবার বেড়ে ওদেরকে দিয়ে দিচ্ছি, একদম রেডি ঝাল পোলাও, ডিম ভাজি, বেগুন ভাজি। আমার ছোটো ভাই আরও ফ্রেন্ড যখন খাচ্ছিল বলছিল, আপু ঝাল পোলাওটা খুবই মজা হয়েছে। তো আমি ওদেরকে বলছিলাম তোমাদের অনেক ক্ষুধা পেয়েছে, যার জন্য খাবারটা তোমাদের কাছে অনেক মজা লাগছে। তো না আসলে সত্যি খাবারটা কিন্তু অনেক মজা হয়েছিল। পরবর্তীতে আমিও কিন্তু খেয়ে দেখেছি, অনেক মজা হয়েছিল। তো আজকে ভিডিওটা কিন্তু এখানেই রাখবো, সবার কাছ থেকে এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।